আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এখানে নিয়ে এসেছি হাসিয়া শাক দিয়ে কাঁঠালের বিচি। খুব সহজভাবে আমি তৈরি করেছি আজকে বাসায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি, ছাল ছিলিয়ে নিয়েছি এখানে। এখন আমি এগুলো একটু মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি। দেখুন, এভাবে আমি চিড়ে নিয়েছি। এখানে একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি। আমি এখানে আধা কাপের চেয়ে একটু বেশি তেল দিয়েছি। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে দিয়েছি, 3-4টির মতো কাঁচামরিচ চিড়ে দিয়েছি, একটি বড় সাইজের রসুন কুচি করে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি কিছু পরিমাণে। এখন আমি এগুলো তেলের সাথে ভালো করে ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। এখানে আপনারা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে যে পরিমাণে প্রয়োজন আমি সেটাই দিয়েছি। একটু ভেজে নিলাম। সামান্য পরিমাণে আমি এখানে পানি দিয়েছি। এখন আমি এর ভিতরে হলুদের গুঁড়ো দিলাম 1 চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি ভালো করে আবার কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে তেলটা যখন ভেসে আসবে, উপরে উঠে আসবে, তখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো এখন ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। আপনারা এখানে ইচ্ছে করলে আস্ত কাঁঠালের বিচিও দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে আলাদাভাবে। আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি কাঁঠালের বিচিগুলো। এখন আমি এর ভিতরে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4-5 মিনিটের মতো। আমি চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিয়েছি। কিছু সময় পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এই শাকের ভিতর যে পানিটা ছিল সেই পানিতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে কাঁঠালের বিচিগুলো। কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। আবার আমি 4-5 মিনিটের মতো ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে আমার শাকটি রান্না হয়ে গেছে, এখন তুলে নেব। পরিবেশন করে নিচ্ছি কাঁঠালের বিচি দিয়ে হাসিয়া শাক, খুব মজার একটি খাবার। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।